হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য পালং শাকের একটি মজাদার রেসিপি নিয়ে আসছি। প্রথমে শাকগুলো কুচি কুচি করে কেটে নেব। কাটা হয়ে গেলে এখানে আমরা দেব কিছু পেঁয়াজ কুচি, আর দেব কিছু মরিচ কুচি, দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ গুঁড়া মরিচ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়া। এবার সবগুলো উপকরণের সাথে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমরা এগুলা গরম তেলে হালকা তাপে ভেজে নেব। এখানে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিব। এবার একটি একটি করে ভালোভাবে উল্টিয়ে দেব। উল্টানো শেষ হয়ে গেলে আবার ঢাকনাটা লাগিয়ে দেব। হালকা তাপে 5 মিনিট ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা ভালোভাবে একটি একটি করে উঠিয়ে নেব। এবার একটা প্লেটে একটা টিস্যু পেপার দিয়ে এগুলো সব রেখে দেব। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মজাদার পালং শাকের বড়া। আপনি চাইলে এখানে একটু সস এড করতে পারেন। এই যে দেখুন বড়াটি কত সুন্দর হয়েছে। আমি একটু খেয়ে দেখলাম, খেতে অনেক মজাদার। আপনারা চাইলে এটা বাসায় খুব সহজে তৈরি করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিন। ধন্যবাদ।